আজকে আমি নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যে হবে, সেই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিমিতি থেকে দুটো চ্যাপ্টার আছে, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, আর একটা আছে বৃত্তের পরিধি। তার মধ্যে আজকে আমি ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল ওই চ্যাপ্টারটার প্রথমের অঙ্কগুলো শুরু করব। ঠিক আছে, তার আছে এগুলো পরিসীমা সংক্রান্ত, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। তার আগে মানে নিজে করি পনেরো দশমিক এক, এই পরিসীমাগুলো করতে গেলে তার আগে তোমার কতগুলো সূত্র মনে রাখতে হবে। যেমন আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, আয়তাকার ক্ষেত্রের আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান রুট রুট দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, বর্গাকার ক্ষেত্রের পরিসীমা সমান চার গণিত বাহু, বর্গক্ষেত্রাকার ক্ষেত্রের কর্ণ রুট টু গণিত বাহু, আর বহুভুজের পরিসীমা বাহুগুলির যোগফল। ঠিক আছে, নিজে করি নিজে করি পনেরো দশমিক এক, পাতা হচ্ছে তোমার দুশো তিন। তার আজকে আমরা একের অঙ্কগুলো ওগুলো শুরু করব। দেখো একের অঙ্কটা কি আছে ভালো করে দেখে নাও। নিজে করি পনেরো দশমিক এক পাতা দুশো তিন, এর একের অঙ্কটা দেখো। পনেরো দাগের মানে পনেরো একের অঙ্কটা কি আছে, পনেরো কুশে দেখি পনেরো নিজে করি পনেরো দশমিক একের একের অঙ্কটা দেখো। একটা বহুভুজ পঞ্চভুজ আঁকা আছে, যার দেখো একটা বাহু দেওয়া আছে দশ সেমি, এদিকের বাহুটা দেওয়া আছে বারো সেমি, এটা বাহুটা দেওয়া আছে তেরো সেমি, এটা দেওয়া আছে চোদ্দো দশমিক আট সেমি, এটা দেওয়া আছে ষোলো দশমিক দুই সেমি। তোমাকে বলেছে এর পরিসীমা বার করতে বলেছে। তাহলে পরিসীমা মানে কি, ওই পঞ্চভুজটার বাহুগুলার যোগফল। দেখো পরিসীমা সমান দশ যুক্ত বারো যুক্ত তেরো যুক্ত চোদ্দো দশমিক আট যুক্ত হচ্ছে ষোলো দশমিক দুই সমান হচ্ছে ছেষট্টি সেমি, অর্থাৎ বাহুগুলো যোগ করে দিয়েছি। দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা একটা চতুর্ভুজ আঁকা আছে, দিয়ে দেখো একটা সাত সেমি আছে, উনিশ দশমিক চার সেমি আছে, আর একটা বাহু তলের দিকের বাহুটা একুশ সেমি আছে, এটা আছে দশ সেমি। তাহলে এর পরিসীমা সমান কি, চতুর্ভুজটার পরিসীমা সমান বাহুগুলোর যোগফল সাত যুক্ত উনিশ দশমিক চার যুক্ত একুশ যুক্ত দশ সমান হচ্ছে সাতান্ন দশমিক চার সেমি। ঠিক আছে, এবার তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা কি বলেছে দেখো, একটা চতুর্ভুজ আঁকা আছে কেমনভাবে, তার একটা বাহু আছে বারো সেমি, আর একটা বাহু আছে এদিকে বাহুটা তিন সেমি, এই বাহুটা পাঁচ দশমিক ছয় সেমি, এটা উনিশ সেমি। তাহলে পরিসীমা সমান বারো যুক্ত তিন যুক্ত পাঁচ দশমিক ছয় যুক্ত উনিশ সমান হচ্ছে উনচল্লিশ দশমিক ছয় সেমি, পরিসীমা হয়ে গেল। ঠিক আছে, এবারে চারের অঙ্কটা দেখো, চারের অঙ্কটা কি বলেছে, চারের অঙ্কটা বলেছে দেখো এই দিকের বাহুটা দেওয়া আছে চার সেমি বহুভুজটার, এই দিকেরটা দেওয়া আছে আট সেমি, এটা উনিশ সেমি, এটা ছ সেমি, এটা পনেরো সেমি, আর এখান থেকে এটা আছে ন সেমি। তাহলে ওর পরিসীমা সমান চার যুক্ত আট যুক্ত উনিশ যুক্ত ছয়, ছয় যুক্ত পনেরো যুক্ত নয় সমান একষট্টি সেমি। পাঁচেরটা দেখো কি বলা আছে, একটা চতুর্ভুজ আঁকা আছে, এটা বারো সেমি, এটা ন সেমি, এটা হচ্ছে ষোলো সেমি, এটা ছাব্বিশ সেমি। পরিসীমা সমান নয় যুক্ত ষোলো যুক্ত ছাব্বিশ যুক্ত বারো সমান হচ্ছে তেষট্টি সেমি। আর ছয়েরটা দেখো বলছে নিজে নিজেই, তোমার ছয়েরটা বলেছে নিজে বহুভুজ আঁকার চিত্র আঁকি ও পরিসীমা লিখি। নিজের মন থেকে একটা বহুভুজের চিত্র এঁকে দিলাম, এটা দশ সেমি, এটা আট সেমি, এটা ছ সেমি, এটা ন সেমি, এটা পাঁচ সেমি। তাহলে পরিসীমা কত হয়ে গেল? দশ যুক্ত আট যুক্ত ছয় যুক্ত নয় যুক্ত পাঁচ সমান হচ্ছে আটত্রিশ সেমি। ঠিক আছে, এইভাবে তোমরা পরিসীমা মানে সব বাহুগুলোর যোগ ফল, এটা খেয়াল রাখতে হবে। আর যেটা খেয়াল রাখতে হবে তোমাকে যে আয়তক্ষেত্রের পরিসীমা যেটা আগে বললাম তার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আয়তক্ষেত্রের কর্ণ বার করতে গেলে রুট টু ইন্টু দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। আর বর্গক্ষেত্রের পরিসীমা বার করতে গেলে চার গুণিত বাহু, আর বর্গক্ষেত্রের একটা কর্ণের দৈর্ঘ্য যদি দেওয়া হয়, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে, কর্ণের দৈর্ঘ্য বার করতে গেলে রুট টু গুণিত বাহু। ঠিক আছে, দেখে যাও। এরপরে আমরা কী দেবো, কোষ নিজে করি পনেরো দশমিক দুইয়ের অঙ্কগুলো দেবো পাতা দুশো পাঁচের। ঠিক আছে, এগুলো দেখে যাও। ধন্যবাদ।